Hello everyone, Unique B P Science Academy সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো। এবং তোমাদের আজকের আমি ক্ষমা প্রার্থী, কারণ কিছুদিন আমার শরীর অসুস্থতার কারণে এবং আমার একটা এক্সাম ছিল, তো সে কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি, ক্লাস ছাড়তে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো কিন্তু আবার চলে এসেছি কন্টিনিউ ক্লাস নিয়ে এসে তোমাদের প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড সকল ক্লাসগুলি করানোর জন্য। তো যারা যারা আগের পার্টগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও, এবং যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থেকো। আর পুরনোদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। যাই হোক, আজকের যে বিষয়গুলো আলোচনা হবে সেগুলো প্রাইমারি ইন্টারভিউতে অবশ্যই ধরতে পারে এবং খুবই ইম্পর্ট্যান্ট। হয়তো তোমরা অনেকগুলো জানো এবং অনেক কিছু জানো না, তো তাই শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেক কিছু কনসেপ্ট আমি বলতে পারি তোমরা ভুল জানো, তো সেটা কিন্তু বললে হবে না, তাই সঠিক জেনে বলতে হবে। ইন্টারভিউতে কিন্তু ওই যেগুলো তোমরা ভুল জানো ওরা জানে, তো ওইখান থেকে কিন্তু কোশ্চেন ধরা হয়। তাই তোমরা সঠিক অ্যান্সার দিয়ে আশা করি তোমরা চাকরি পেতে তোমাদের অনেকটা কাজে আসবে। তাই এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। আজকের যে বিষয়গুলো নিয়ে এসেছি এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, শুধু প্রাইমারি ইন্টারভিউর জন্য নয়, পরবর্তীকালে প্রাইমারি টেটে পেডাগগিতেও এই সব জিনিসপত্র জানলে তোমরা অ্যান্সার দিতে পারবে। চলো বেশি কথা না বলে দেখা যাক। প্রথম যে কোশ্চেনটা রয়েছে যে বিপ্রতীপ কোণ কাকে বলে, সেটার হেডিং দেওয়া আছে। যদি দুটি সরলরেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে তবে ওই বিন্দু পরস্পর বিপরীত পাশে অবস্থিত কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। মানে তোমরা অনেকে জানো, তবুও আমি বলে দিচ্ছি যদি না জেনে থাকো কেউ, যে ধরো না দুটি সরলরেখা, এই দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করেছে, একটা বিন্দুতে ছেদ করেছে, এই দুটি সরলরেখা ছেদ করেছে একটা বিন্দু, তাহলে এই পরস্পরের বিপরীত দিকে যে কোণ উৎপন্ন হচ্ছে, মানে এই কোণটার সঙ্গে এই কোণটা আর এই কোণটার সঙ্গে এই কোণটা, এই যে এক জোড়া কোণ উৎপন্ন হলো, এটা কিন্তু পরস্পর বিপ্রতীপ কোণ। আর বিপ্রতীপ কোণ সর্বদা কি হয়? সমান হয়। কি হয়? সমান হয়। এটা মনে রাখতে হবে, বিপ্রতীপ কোণ সর্বদাই সমান হয়। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয়, এই দিকটাও ষাট ডিগ্রি হবে, ঠিক আছে। এটা যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে এর বিপরীতে যে উপস্থিত এই কোণটা, এটাও কিন্তু একশো কুড়ি ডিগ্রি হবে। তো এই হচ্ছে বিপ্রতীপ কোণের কনসেপ্ট। চলো এর পরেরটা আমরা দেখি। এর পরে যেটা রয়েছে সেটা হচ্ছে কি একান্তর কোণ। বলছে দুটি সরলরেখা অপর একটি ছেদক বা ভেদক বা অপর একটি সরলরেখাকে ছেদ করলে বিপরীত পাশে দূরবর্তী অন্তঃস্থ কোণ দুটিকে কি বলে? পরস্পরের একান্তর কোণ বলে। বিপরীত পাশে দূরবর্তী, ঠিক আছে, অর্থাৎ কি ধরো না আমি কি করলাম যে দুটো সরলরেখা আঁকলাম, দুটো সরলরেখা, এই একটা আর এই একটা আঁকলাম। এটা ভালো করে দেখবে, এটা বোঝানোর দরকার আছে। তাহলে এই দুয়ে দুটো সরলরেখা এঁকেছিলাম, এটা কি সমান্তরাল? কি দেখে কি মনে হচ্ছে সমান্তরাল? সমান্তরাল নয়। আর একটি সরলরেখা ছেদ করলাম, তাহলে এর কি বলেছে অন্তঃস্থ কোণ কিন্তু বিপরীত পাশে, মানে এই পাশে একটা আর এই পাশে একটা যে কোণ পেলাম এটা হচ্ছে কিন্তু একান্তর। আবার এই দিকে যে একটা কোণ পেলাম আর এই দিকে যে একটা কোণ পেলাম এটা কিন্তু পরস্পরের একান্তর কোণ। কিন্তু কন্ডিশন হচ্ছে কি, এটা তো সরলরেখা দুটো সমান্তরাল নয়, কিন্তু যদি সমান্তরাল হতো, যদি সমান্তরাল হতো তখন কি হতো? তখন কিন্তু এই একান্তর কোণ সমান হবে। একান্তর কোণ কি হতো? সমান হতো। তার মানে একান্তর কোণের সংজ্ঞাতে কিন্তু দুটি সরলরেখা সমান্তরাল হতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সমান্তরাল হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু যদি সমান্তরাল হয় তাহলে একান্তর কোণটা সমান হবে, আর সমান্তরাল না হলে একান্তর কোণটা অসমান হবে। ঠিক আছে, অর্থাৎ এক্ষেত্রে সমান্তরাল হবে না, এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এই পাশের এই কোণটাও কী হবে? তিরিশ ডিগ্রি হবে, কিন্তু এক্ষেত্রে তা হবে না। এইটা হচ্ছে কন্ডিশান। একান্তর কোণ হতে হবে যে কোনো দুটো সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে সেখানে একান্তর কোণ আমরা পাবো, কিন্তু যদি দুটি সরলরেখা সমান্তরাল হয় তবেই কিন্তু একান্তর কোণটা সমান হবে, নাহলে সমান হবে না। যাই হোক, এটা হচ্ছে একান্তর কোণের কনসেপ্ট। এরপরে দেখো তোমরা কি রয়েছে, এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে অনুরূপ কোণ। কি বলেছে? দুটি সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে ছেদকের একই পাশে একটি বহিস্থ কোণ ও তার দূরবর্তী অন্তঃস্থ কোণকে কি বলা হচ্ছে? একে অপরের অনুরূপ কোণ বলা হচ্ছে। ব্যাপারটা কি হলো? ব্যাপারটা বলছে দুটি সরলরেখা, একই রকম দুটি সরলরেখা, আমি সমান্তরাল আঁকলাম, সমান্তরাল নাও হতে পারে, এরকম আঁকলাম, দুটো আঁকলাম, সমান্তরাল একে বোঝাই। তো বলছে একটা বহিস্থ মানে একটা বাইরের আর একটা দূরবর্তী অন্তঃস্থ, মানে এর কাছের অন্তঃস্থ কোণ হবে না, এটা নয়, দূরবর্তী মানে এইটা, এই দুজন কি অনুরূপ কোণ। তার মানে কি এর বাইরের একটা আর এর দূরবর্তী এই যে একটা অন্তঃস্থ কোণ, এটা পরস্পর অনুরূপ। ঠিক আছে, আবার আবার এই যে কোণটা এটা বাইরের, আর এই যে ভেতরের কোণটা এটা দূরবর্তী অন্তঃস্থ কোণ, এটাও কিন্তু অনুরূপ হবে। আবার এই যে একটা কোণ এটা বাইরের কোণ, আবার এই একটা কোণ কি এটাও দূরবর্তী অন্তঃস্থ কোণ, তাহলে এটা কিন্তু অনুরূপ হবে। অর্থাৎ ব্যাপারটা কি হলো? ব্যাপারটা এটাই হলো যে একটা দুটো সরলরেখাকে একটা ছেদক করলে তার একটা বাইরের আর একটা দূরবর্তী অন্তঃস্থ কোণ যে পাচ্ছি সেটা হচ্ছে কি পরস্পর অনুরূপ। তাহলে এই কোণটা এই কোণটা অনুরূপ হচ্ছে, আর এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ হচ্ছে, আর এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ হচ্ছে, আর এই কোণটার সাথে মানে এই ছোট্ট কোণটার সাথে মানে এই কোণটার সাথে এই কোণটা কিন্তু অনুরূপ হচ্ছে। এবারে কথাটা হচ্ছে এটাও একই রকম, যদি সমান্তরাল হয়, যদি সমান্তরাল হয় তাহলে অনুরূপ কোণগুলো সমান হবে, আর সমান্তরাল না হলে তাহলে কিন্তু অনুরূপ কোণ সমান হবে না। ঠিক আছে, একান্তর কোণের মতনই। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ মানে কি? অন্তঃস্থ মানে ভেতরে। এই অন্তঃস্থ কোণের সংজ্ঞাটা দেওয়া নেই, আমি তোমাদের বোঝাবো বলে দেওয়া হয়নি। দেখো, অন্তঃস্থ কোণ মানে ধরো এই একটা সম দুটো সমান্তরাল সরলরেখা রয়েছে, তো এর দুটোই ভেতরে হবে আর কি, মানে এই ভেতরে আর এটা, এটাকে কি বলা হচ্ছে কি অন্তঃস্থ কোণ। এবার এই সমান্তরাল সরলরেখা হলেই যে অন্তঃস্থ কোণ হবে এমন কথা নয়, সমান্তরাল সরলরেখা না হলেও অন্তঃস্থ কোণ হয়। এরকম সমান্তরাল না হলেও এই যে অন্তঃস্থ কোণ কিন্তু হয়, ঠিক আছে। আবার কোনো ত্রিভুজেরও অন্তঃস্থ কোণ হয় ভেতরে, ঠিক আছে, ভেতরের কোণগুলোকে অন্তঃস্থ কোণ বলে। আবার চতুর্ভুজেরও অন্তঃস্থ কোণ হয়, ভেতরের কোণগুলোকে অন্তঃস্থ কোণ বলে। অর্থাৎ সব দিক থেকেই কিন্তু অন্তঃস্থ কোণ অর্থাৎ অর্থ হচ্ছে কি যে ত্রিভুজ বা চতুর্ভুজ যে যে ভেতরে কোণগুলো পাই আমরা সেগুলো হচ্ছে কিন্তু অন্তঃস্থ কোণ, ঠিক আছে, সেগুলো কিন্তু অন্তঃস্থ কোণ। সেটা ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, আবার যে কোনো বহুভুজ হোক, পঞ্চভুজ হলেও, পঞ্চভুজ ষষ্ঠভুজ হলেও যে ভেতরের কোণগুলো পাবো এই যে এইগুলো, এগুলোকে বলা হচ্ছে কি অন্তঃস্থ কোণ। আবার সেটা যদি কোনো বহুভুজ নাও হয়, যদি দুটো সমান্তরাল সরলরেখা হয়, যদি দুটো সমান্তরাল সরলরেখা হয় তখনও তার ভেতরের যে কোণগুলো পাবো একই পাশে, তখন তাকে কি বলবো অন্তঃস্থ কোণ। মানে এটা অন্তঃস্থ কোণ এটা, আবার এই কোণের অন্তঃস্থ কোণ এই কোণটা, ঠিক আছে। এবারে কথা হচ্ছে কি এই অন্তঃস্থ কোণ কি সমান হয়? অন্তঃস্থ কোণ সমান হতে পারে, কখন হতে পারে, কখন হতে পারে তো ভালো করে মনে রাখো, যখন এটা সমান্তরাল এবং এই ছেদকটা এই দুটো বাহুর উপর লম্ব, তখন এটাও নব্বই ডিগ্রি হবে আর ভেতরটাও নব্বই ডিগ্রি হবে, তখন কিন্তু সমান হবে। কি বললাম? যখন যখন এটা মনে রাখতে হবে, পেডাগজিতে আসতে পারে আর কোশ্চেনও জিজ্ঞাসা করতে পারে ইন্টারভিউতে, যে দুটি সমান্তরাল সরলরেখাকে একটি ছেদ মানে সরলরেখা ছেদ করেছে যেটি কিনা দুটোর উপরেই লম্ব, তখনই কিন্তু সমান হবে, বাকি কোনো কারণেই কিন্তু সমান হবে না। তাহলে বাকি অন্য সময় কি হবে, কি হবে, কি কন্ডিশন রয়েছে না, বাকি অন্য সময় যখন এরা ওই লম্ব হবে না দুটো সরলরেখার উপর, তখন কি হবে, তখন এই যে অন্তঃস্থ কোণ, এই অন্তঃস্থ কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। এই দুটো কোণের যোগফল কত হবে? যোগফল মানে সমষ্টি হবে কত? একশো আশি ডিগ্রি। অর্থাৎ আমি যদি কোণ দুটোকে বলতে পারি যে একে অপরের সম্পূরক হবে। সম্পূরক পূরক কি সেটা যদি না জেনে থাকো তাহলে আমার গত ক্লাসগুলো দেখে নিও, আগের ক্লাসগুলো দেখে নিও, অবশ্যই সম্পূরক পূরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, আজকের এই যে কয়েকটা জিনিস বোঝালাম, অন্তঃস্থ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ আর হচ্ছে কি বিপ্রতীপ কোণ, এটা ভালো করে তোমরা বুঝে রাখবে, ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে এবং এই কন্ডিশনগুলো জিজ্ঞাসা করতে পারে, এবং তৎসঙ্গে পরবর্তী প্রাইমারি টেটেও কিন্তু পেডাগোগিতে এগুলো আসতে পারে। তাই এটা খুবই ইম্পর্টেন্ট। যদি বুঝতে না পারো বারবার করে রিপিট করে দেখে নেবে, আর তারপরে যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু বলে দেবো। আর বলতে গিয়ে যদি কোনো কথার মাঝে কোনো ভুল বলা হয়ে থাকে তাহলে সেটাও অবশ্যই মেনশান করে তোমরা আমাকে ধরিয়ে দিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, এবং পরবর্তীকালে কেমন ক্লাস পেতে চাও, ইন্টারভিউ রিলেটেড কোনো ভিডিও পেতে চাও কিনা, কবে ইন্টারভিউ হতে পারে না হতে পারে, এইসব কিছু জানার থাকলে, খুবই কিউরিওসিটি থাকলে আমাকে বলো, আমি সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, পড়াশোনায় থেকো, নিজের জীবনের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাও। টাটা।